হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বাজে কটা, প্রায় 8টা মতো বাজে। আর বরকে পাঠিয়েছি একটু বাজারে, বাজার করতে, মাছ আনতে পাঠিয়েছি, দেখা যাক কি মাছ আনে। তো এই যে বাজার থেকে চলেও এসেছে। তো আমি এদিকে বললাম মাছটা একটু ঢেলে দেখাও কি মাছ এনেছো। তো এখানে এনেছে হচ্ছে তেলাপিয়া মাছ, এটা হলো দেশি তেলাপিয়া। দেশি তেলাপিয়াগুলো এরকম কালার হয়, এর আগে আমি কখনো দেখিনি দেশি, আর খাইও নি। তো যাই হোক এনেছে, আর জানি না কেন এর ওপর দিয়ে একটু নুন দিয়ে দিল, আদৌ আমার জানা নেই। তো আর এনেছিল এই যে পেয়ারা, এই পেয়ারাগুলো খেতে খুবই মিষ্টি ছিল। এগুলো হলো বারুইপুরি পেয়ারা, খুব সুন্দর টেস্ট। আর এখন বর্ষার সিজন চলছে, তার জন্য মনে হয় পেয়ারার দাম খুবই কম। তো যাই হোক, এখন একটু চাটা খেয়ে তারপরে রান্না বান্না চাপাতে হবে। আর রান্না চাপাতে গিয়ে মনে পড়লো যে পান্তা ভাত ছিল, পান্তা ভাত মানে কালকের জল দিয়ে রেখেছিলাম, অল্প একটু ছিল ভাত, তার মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো পান্তা ভাত খেতেও কেমন যেন লাগছিলো, মানে ঠান্ডা ঠান্ডা লেগে আছে, তার মধ্যে যদি খায় আবার ঠান্ডা লেগে যাবে। আর ছিল হলো কালকে লুচি আর সুজি বেঁচেছিল, তো সেইটা খেয়ে নিচ্ছি আমি, কেউই তো খাচ্ছে না, তো ভাবলাম যে আমি খেয়ে নিই। তো ওই গামলাটার মধ্যেই বসে পড়েছিলাম, কারণ ওই গামলাটাতে একটুখানি সুজি লেগেছিলো, তো ওইটা দিয়েই খাচ্ছিলাম, আর বাটিতে আর আলাদাভাবে নেওয়া হয়নি। আর এদিকে বরই মাছটা কেটে দিয়েছে, আমার তো খুবই ভালো হলো মাছটা কেটে দেওয়ার ফলে, মাছ কেটে দিয়েছে। তো এদিকে আমি বললাম যে যখন কেটেইছো হাতই দিয়ে দিয়েছো, তাহলে নুন আর হলুদটাও মাখিয়ে দাও, তাহলে আমার একটু সুবিধা হবে। তো এদিকে নুন আর হলুদও মাখিয়ে দিল, মাখিয়ে রেখে দিল। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর এদিকে দেখো আমি ও স্কুলে যাবে, এদিকে দেরিও হয়ে গেছিলো, তো এই কাঁকরোল ভাজা আর হচ্ছে বেগুন ভাজা দিয়ে ওকে ভাত খাইয়েছি, মানে ভাত মাখিয়ে দিয়েছি, খাওয়ানোর টাইম পাইনি। এদিকে রান্না করছি, আর ওকে বললাম যে তুই আজকে একাই খা। তো ওরকম দলা পাকিয়ে দিয়েছি, আর ওইভাবে বসেই রয়েছে, খাওয়ার নামে কোনো ইয়েই নেই, একদম তো খেতেই চায় না। তো আর আমি এদিকে রান্না বান্না চাপিয়েও দিয়েছি। আর এখানে রান্না করছি আজকে হলো মাছের ঝাল করব, আর এখানে হলো পুঁইয়ের ডাঁটা, কচু, পেঁপে, আলু দিয়ে তরকারি। আর এই পুঁইয়ের ডাঁটাটা হলো আমাদের বাড়িরই পুঁইয়ের ডাঁটা, খুব সুন্দর গলে। তো আর আমার এদিকে দেখো রান্না বান্নাও হয়ে গেছে। আজকে রান্না করেছি উচ্ছে ভাজি, বেগুন ভাজি, আর হচ্ছে মাছের ঝাল, আর নিরামিষ একটা তরকারি। আর এদিকে দেখো এক গাদা জামা কাপড় সব তুলে এনেছিলাম, ওগুলো আবার মেলে দিলাম, কারণ ওগুলো একটু ভিজে ভিজে ছিল আর বৃষ্টিও আসছিল।
আর দেখো রাত্রেবেলা ছেলে কি করছে, একবার ওর মাসির ঠোঁটে লাগিয়ে দেওয়ার পরে এখন আমার ঠোঁটেও ও লিপস্টিক লাগাতে এসছে।
গলা টিপে ধরে লিপস্টিক পরাচ্ছে।
গলা টিপিনি, গলা টিপিনি, গলা ধরে আছে।
তো এই যে আমার লিপস্টিক পরিয়ে দিয়েছে, কিন্তু লিপস্টিকের কালারটা বোঝা যাচ্ছে না।
হা হা হা, আমাকে দে।
তোরে পরাবো। আয় তুই।